আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কোরবানির গরুর মাংসর সাদা মাংস রান্নার রেসিপিটা আমি শেয়ার করব। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বড় বড় করে কাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, বড় এলাচ আর গোলমরিচ রয়েছে। এটা আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি শাহি জিরা, আস্ত শাহি জিরা। এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি গরুর মাংস দিয়ে দিব। আমি গরুর মাংসটা ধুয়ে রেখেছি, গরুর মাংসটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু কষিয়ে নিব। আমি মাংসটা নেড়ে মিশিয়ে দিয়েছি মশলার সাথে। এবার আমি দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে এখন আবার মিশিয়ে নিব। আমি লবণটা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখি মাংসের কি অবস্থা। মাংসতে অনেক পানি উঠে আসছে, আমি একটু নেড়ে দিচ্ছি। আমি এখন মাংসের জালটা একটু কমিয়ে দিয়ে ঢেকে দিব। চেষ্টা করব এই পানিতে মাংসটা জানি হয়ে যায়। মাংসের পানিটা কিছুটা টেনে আসছে। আমি এখন দিয়ে দেবো একটু জয়ফলের গুঁড়ো। জয়ফলের গুঁড়োটা মাংসটা সিদ্ধ করতে সাহায্য করবে। আমি এই পানিতেই মাংসটাকে সিদ্ধ করবো। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি, আমি অল্প জালে মাংসটা রেখে দিয়েছিলাম। এখন আবার ঢেকে দিচ্ছি। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে দিব। মাংসটা হয়ে আসছে। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে আর পাঁচ মিনিট মাংসটা চুলায় রেখে দিব। আর এখন দিয়ে দেবো একটু দুধ। দুধটা মাংসের টেস্টটা একটু বাড়িয়ে দেবে। পানিটা টেনে গেছে, তেল উপরে উঠে গেছে। আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের সাদা ভুনা।